আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlogs. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাসায় খুব সহজে আপনারা কিভাবে ভ্যানিলা আইসক্রিম তৈরি করবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক খুব সহজ উপায়ে আপনারা ভ্যানিলা আইসক্রিম কিভাবে তৈরি করতে পারবেন। এর জন্য প্রথমে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। ভ্যানিলা আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি হাফ লিটার পরিমাণ, অর্থাৎ এখানে আপনারা তরল দুধ নিয়ে নেবেন আধা কেজি বা হাফ লিটার পরিমাণ। এরপর এটি আমরা চুলায় বসিয়ে দিচ্ছি এবং অল্প তাপে এই দুধটাকে হালকা একটু জাল করে নিব। যখন দুধটা একটু ফুটে উঠেছে তখন আমি এর ভিতরে দিয়ে নিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি এখানে মেজারমেন্ট কাপে হাফ পরিমাণ দিয়ে খুব ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। মাত্র পঞ্চাশ টাকা খরচ করে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার ভ্যানিলা আইসক্রিম। আর বাসায় আপনারা এই রেসিপিটি খুব সহজেই অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন। তো গুঁড়া দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও জাল করে নিচ্ছি। আর এই সময় চুলার আঁচটা একদমই মিডিয়াম লো হিটে দেওয়া থাকবে। এর সাথে দিয়ে নিতে হবে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। যেহেতু আমি কনডেন্স মিল্ক দিয়েছি এই জন্য এর সাথে চিনি দেওয়ার প্রয়োজন পড়বে না। চিনি দিলে এর মিষ্টিটা অনেকটাই বেড়ে যাবে। তো কনডেন্স মিল্ক দেওয়ার পরে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর কনডেন্স মিল্ক এই দুধটাকে ঘন করতে সাহায্য করবে। এ পর্যায়ে আমি এর সাথে কর্নফ্লাওয়ার দিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা আপনারা চাইলে নর্মাল একটু তরল দুধের সাথে গুলিয়ে নিয়ে তারপর এর ভিতরে দিয়ে নিতে পারেন। এজন্য এতে দলা পাকিয়ে যাবে যদি আপনারা এমনি দিতে চান। এমনি না দিয়ে যদি আপনারা পানির সাথে বা তরল দুধের সাথে মিশিয়ে দেন তাহলে সহজে দলা পাকবে না। তো এভাবে আমি কিছুক্ষণ জাল করে নিব। আর এখানে হাফ কেজি দুধ আপনারা কিছুটা পরিমাণ কমিয়ে নেবেন যখন দেখবেন অনেকটাই ঘন হয়ে এসেছে। আর লিকুইডটা একটু ঘন হয়ে আসলে তখন এটিকে ঠান্ডা করে নিতে হবে। আপনারা বাসায় খুব সহজেই মাত্র পঞ্চাশ টাকা খরচ করে এই লিকুইড দুধ দিয়ে ভ্যানিলা আইসক্রিম তৈরি করে নিতে পারেন। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে আর এই গরমের মধ্যে আপনারা আইসক্রিম সবাই খেতে চায়, বাচ্চারা তো সবসময় আইসক্রিম খেতে চায়। আর একটু একটু আইসক্রিম কিনে পোষায় না, সেই জন্য আপনারা বাসায় এক বক্স আইসক্রিম তৈরি করে নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকা খরচ করে। আর দোকানের থেকে কোনো অংশেই কম পড়বে না। এই সময় আপনারা চাইলে এর ভিতরে কিছুটা পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে নিতে পারেন, যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম। তবে আমি রেসিপিটা দেখাচ্ছি অল্প উপকরণে, এই জন্য আমি দিইনি। তো এই পর্যায়ে আমি দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি আর একটি পাত্র নিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি এখন ঢেলে নিব কিছুটা পরিমাণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে। আর এরপরে আমি এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিব।
তো পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা খুব সুন্দরভাবে একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়ে হয়তো বা যদি এয়ারটাইট বক্স থাকে সেটার ভিতরে ঢেলে নিতে পারেন। তো আমি এটা উপর দিয়ে একটু র্যাপ করে দিব যাতে কোনো ধরনের বাতাস বা কোনো ময়লা না পড়ে সেজন্য। এই গরমে বড় থেকে ছোট সবাই আইসক্রিম খেতে পছন্দ করে, তাদের জন্য আপনারা বাসায় এই ভ্যানিলা আইসক্রিম তৈরি করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। আর খুব ভালো মতো র্যাপ করে নেওয়া হয়ে গেলে এক ঘন্টার জন্য আমি ঠান্ডা করতে রেখে দিব ডিপ ফ্রিজে। তো এক ঘন্টা পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু ঠান্ডা হবে আর হালকা একটু বরফ জমবে। তো এক ঘন্টা পরে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি এটিকে বিট করে নিব। আর বিট করলে এর পরিমাণটা ডবল হয়ে যাবে। এই হাফ লিটার আইসক্রিম আপনারা এক লিটার আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। হাফ লিটার দুধে আপনাদেরকে এক লিটার আইসক্রিম তৈরি করতে পারবেন। আর আমি এখানে আজকে পঞ্চাশ টাকা খরচ করে আপনাদেরকে ভ্যানিলা আইসক্রিম তৈরি করা দেখাচ্ছি। খুব সহজ উপকরণে এবং অল্প উপকরণে কিভাবে ভ্যানিলা আইসক্রিম তৈরি করতে হয় সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এ পর্যায়ে আমি বিট করে নিচ্ছি। আর বিটারের স্পিডটা কখনো বাড়িয়ে নিতে হবে আর মাঝে মধ্যে একটু কমিয়ে নিতে হবে। তো দুই থেকে তিন মিনিট বিট করলেই আমার বিট করা হয়ে যাবে। আর দেখতেই পারবেন কতটা ঘন হয়ে এসেছে আর মিশ্রণটা অনেকটাই বেড়ে গেছে। আপনারা বাসায় খুব সহজে এই আইসক্রিম তৈরি করে মেহমানদেরকেও খাওয়াতে পারেন। যদি বাসায় মেহমান আসার কথা থাকে তাদেরকেও আপনারা আপ্যায়ন করতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এছাড়া কমেন্ট করতে পারেন কোনো কিছু জানার থাকলে। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং অল্প সময়ে কিভাবে ভালো ভালো ভিডিও বা ভালো ভালো রেসিপি শেয়ার করা যায় সেটি আপনারা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া ফেসবুকে আমার একটি পেজ আছে Mehnaz Mou Vlogs, আপনারা ফেসবুক থেকে সার্চ দিলে এই পেজটি পেয়ে যাবেন। অবশ্যই পেজটি ফলো এবং লাইক করে দিবেন, সেখানেও আমি অনেক ধরনের ভিডিও শেয়ার করে থাকি। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার লিকুইডটা অনেকটাই পাতলা হয়ে এসেছে আর বিট করা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি বিট করা বন্ধ করে দিব এবং একটি বক্সের মধ্যে ঢেলে নিব। আপনারা যে বক্সের মধ্যে এই আইসক্রিমটি বসাবেন সেই বক্সের মধ্যে ঢেলে নিতে পারেন। আর আপনারা দেখতেই পেলেন খুব সহজে কত অল্প উপকরণে আমরা এই ভ্যানিলা আইসক্রিমটি তৈরি করে নিচ্ছি। এছাড়াও অনেক সুন্দর সুন্দর এবং সহজ রেসিপি আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাচ্চারা সবসময় এরকম আইসক্রিম খেতে চায় আর আইসক্রিম খাওয়ার বায়না ধরে, সেজন্য দোকানের আইসক্রিম কিনে অনেক সময় পোষায় না।
আর এরকম হাফ লিটারের আইসক্রিম কিনতে আপনাদের চারশো পাঁচশো টাকা লাগে ভালো ব্র্যান্ডের। তো আমি এখন একটি বক্সের মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ কাঠবাদাম আর কিছুটা পরিমাণ পেস্তা বাদাম আমি ডেকোরেশনের জন্য ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন ডেকোরেশনের জন্য আমি কিছুটা পরিমাণ কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়ে নিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে দিয়ে নিচ্ছি। বাচ্চারা খুবই পছন্দ করে এই বাদামগুলো, সেজন্য আমি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটি নাও দিয়ে নিতে পারেন। আর এই বাদামগুলো দিয়ে নেওয়ার পরে আমি আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। যেহেতু এই আইসক্রিমটি আপনারা দোকানের মতো স্বাদ পেতে চান, সেজন্য এভাবে করেই বিটার দিয়ে বিট করে নিয়ে এই ফোম তৈরি করে নেবেন। আর যদি আপনারা বাসায় বিটার না থাকে সেক্ষেত্রে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। তো আট ঘন্টা পরে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এই আইসক্রিমটি বসে গেছে। আর একদম টেস্টটা আপনারা যদি বাসায় তৈরি করেন দেখবেন দোকানের মতোই টেস্ট লাগছে। তাহলে এখন থেকে আর কিনে খাবেন কেন, বাসায় তৈরি করে নিন ভ্যানিলা আইসক্রিম। আর বাচ্চাদের সহ বড়দেরকেও খাওয়াতে পারেন। এছাড়া মেহমান আসলেও তাদেরকে আপ্যায়ন করতে পারেন। তৈরি হয়ে গেল আমার ভ্যানিলা আইসক্রিম। এভাবে বাসায় খুব অল্প খরচে আপনারা এই আইসক্রিমটি তৈরি করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল খুব সহজ এবং অল্প উপকরণে আমার ভ্যানিলা আইসক্রিম। আপনারা বাসায় তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।